আসসালামু আলাইকুম। কাছে অথবা দূরে, দেশ বা বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন অথবা দেখছেন না, সবার মঙ্গল কামনা করছি। সেই সাথে এই গরমে সবার সুস্থতা কামনা করে শুরু করছি নতুন দিনের নতুন আরও একটি ব্লগ। জানি না এই তীব্র তাপদাহ কবে কমবে, তবে এর সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করছি। আর আজকের ভিডিওটা এই নিয়েই সাজিয়েছি, আশা করছি পুরোটা সময় জুড়ে আমার সাথেই থাকবেন। প্রচণ্ড হাত পায়ের তালু জ্বালাপোড়া করে আমার গরমের দিন আসলেই, এবং খুব গরম থাকে। তো আমি সেই ক্ষেত্রে যে কাজটা করি, এই আইস ব্যাগে বা ঠান্ডা পানির যে ব্যাগটা রয়েছে এতে পানি রেখে ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে দেই। একটু ঠান্ডা হলে পরে এগুলো হাত পায়ের তালুতে নেই, আমার খুবই আরাম লাগে বা স্বস্তি পাই। তো এই কাজটা আমি করছি এই গরমে, অন্তত কিছুটা হলেও আমি স্বস্তি পাচ্ছি। শুরুতেই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ভিডিওটাতে ছোট্ট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি। একটু ভালো করে লক্ষ্য করলেই হয়তোবা বুঝবেন বাইরে কি রোদের একটা যে তাপ রয়েছে, যে বাইরে তাকানোই যাচ্ছে না। এই রকম রোদে এগারোটা বারোটার দিকে যদি রুমের জানালাগুলো যদি থাই গ্লাস হয়ে থাকে লাগিয়ে দিয়ে তার উপরে মোটা কোনো কাপড় দিয়ে তারপরে পর্দাটা যদি ছড়িয়ে দেওয়া যায়, আর এগুলা তিনটা চারটা বাজলে এগুলা সরিয়ে ফেলে তখন কিন্তু জানালাটা খুলে দেওয়া যায়, পর্দাগুলো টেনে দেওয়া যায়। তাতে করে কিন্তু ঘরের মধ্যে কিন্তু বাইরের যে গরম ভাবটা বা তাপ রয়েছে সূর্যে সেটা কিন্তু আর প্রবেশ করতে পারে না। এভাবে কিন্তু কিছুটা হলেও কিন্তু গরম কম লাগে। তো আমি ভেজা কাপড় দিয়ে দিয়েছি জানালায়, এরপরে পর্দাগুলো দিয়ে দিয়েছি। আর ডান পাশে আর একটা জানালা রয়েছে, এই পাশে একটা গাছ রয়েছে, তো এই পাশে কোনো সূর্যের তাপ লাগে না বা সেরকম গরম লাগে না, তাই এই জানালাটা খোলা রেখেছি। এভাবে আমি আমার রুমে কিছুটা হলেও গরমের ভাব কমাতে পেরেছি। তারপরে যে দুই নম্বর কাজটা করছি, এই সময় লবণ দিয়ে মানে লবণ পানি দিয়ে ঘর মুছলে ঘরের আর্দ্রতা বজায় থাকে, তাতে করে কিন্তু গরম একটু হলেও কম লাগে। এই কাজটা আপনারা করে নিতে পারেন। এইরকম তাপদাহ কতদিন চলতে থাকবে জানি না, হয়তো সামনে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, আবার কিন্তু এই রকমই গরম পড়বে। তো এই টিপসগুলো ফলো করে আমরা কিছুটা হলেও আমাদের বাসা বাড়িতে একটু হলেও কিন্তু গরম কমাতে পারি। আর এখন যে জিনিসটা শেয়ার করেছি সেটা হলো আমার বাসার কিচেনে পুরোটা মানে জানালা জুড়ে যে রোদ আসে, রান্না করতে বা কাজ করতে খুবই সমস্যা হয়। তো আমি এই কিচেনের জানালায় পুরাতন একটা টাওয়াল নিয়ে সেটা ভিজিয়ে পানিটা ভালো করে নিংড়ে নিয়ে তারপরে এই জানালায় দিয়ে দিয়েছি। এরপরে আমি কিন্তু অন্যান্য কাজকর্ম কিন্তু কিচেনে করতে পারি, না হলে পুরো কিচেনটা জুড়ে কিন্তু একদম এত পরিমাণ রোদ এবং গরম থাকে। আর কিচেনে যেহেতু রান্নাবান্নার কাজ করতে হয়, খুবই কষ্ট হয়। একমাত্র যারা গৃহিণী আছেন তারাই হয়তো বুঝবেন যে এই গরমে রান্না করা কতটা কষ্টকর হয়ে যায়। তো আমি একটা পুরাতন টাওয়াল নিয়ে এভাবে আমি ভিজিয়ে মানে পানিটা নিংড়ে তারপরে আমি জানালায় দিয়ে দিয়েছি। এতে করে বাইরের সূর্যের তাপটা ভিতরে আর প্রবেশ করতে পারছে না, আর রান্নাঘরটা একটু হলেও কিন্তু মানে তাপ বা গরম ভাবটা একটু কম হয়েছে। পাশাপাশি যে কাজটা করে নেওয়া যায়, পানি স্প্রে করে দেওয়া যায়। যখন আমরা রান্নাঘরে বা বেডরুম বা অন্যান্য রুমের কথাই যদি বলি, এরকম পুরাতন কোনো বিছানার চাদর বা বড় কোনো কাপড় দিয়ে কিন্তু এভাবে পানি স্প্রে করা যায়। তাতে করে পর্দাগুলো বা একটু হলেও বাইরে থেকে যে বাতাসটা আসে গরম ভাবটা নিয়ে আসে না, একটু হলেও কিন্তু স্বস্তি পাওয়া যায়। তো আমি একই কাজ করছি, পর্দাগুলোতেও হালকা করে পানি স্প্রে করে দিচ্ছি, খুব বেশি পানি না। প্রচণ্ড গরমের সময় এই কাজটা করে নিলে কিছুটা হলেও আরাম পাওয়া যায়। তিনটা চারটার দিকে পর্দাগুলো টেনে দিয়েছি, আর এখন হালকা একটু বাইরে বাতাস আছে যেহেতু, তো সেই বাতাসগুলো ঘরের মধ্যে প্রবেশ করলে একটু হলেও ভালো লাগা কাজ করবে। আর সেই সাথে আমি যে কাজটা করেছি, জানালায় কয়েকটা আইসের বোতল বেঁধে দিয়েছি। বাইরের যে বাতাসটা রুমের মধ্যে আসছে তাতে করে ঠান্ডা একটা বাতাস এই বরফের সংস্পর্শে এসে কিন্তু রুমের মধ্যে একটা ঠান্ডা বাতাস সৃষ্টি করবে, তাই এই কাজটা করে নিয়েছি। এই সময় বড় ধরনের কোনো পাপোশ অথবা কার্পেট জাতীয় কোনো কিছু রুমের মধ্যে ব্যবহার না করাই ভালো। এতে কিন্তু আমরা পায়ে কিন্তু একটু গরম অনুভব করি, তো শুধু ফ্লোরে কিন্তু হাঁটলে একটু হলেও আরাম লাগে। তাই এই ধরনের বড় কার্পেট বা পাপোশ এগুলা এই সময় এড়িয়ে যাওয়াই ভালো। তা আমি এগুলো এখন উঠিয়ে রাখছি।
এরপরে যে কাজটা করে নিয়েছি, এই সময় যেহেতু ফ্যানের ব্যবহার খুব বেশি হচ্ছে তাই ফ্যানও ময়লা হচ্ছে খুব বেশি। এই সময় ফ্যান, টেবিল ফ্যান, যাদের কিচেন ওয়াশরুমে অ্যাডজাস্ট ফ্যান রয়েছে সেগুলো কিন্তু এই সময় বেশি বেশি করে পরিষ্কার করে নিতে হবে। এরপরে যে কাজটা করেছি, ফ্যান ছেড়ে দিয়ে এরপরে আমার মেয়েটা এখন ঘুমাচ্ছে, রুমটা এত বেশি গরম হয়ে আছে, তো আমি এক বালতি পানি রেখেছি আর এর মধ্যে কিছুটা ঠান্ডা পানি মিশিয়ে দিয়েছি, চাইলে বরফও দেওয়া যায়। তো ফ্যানের বাতাসটা একটু হলেও কিন্তু এই ঠান্ডা পানিটার মাধ্যমে কিন্তু রুমের মধ্যে একটু শীতল ভাব নিয়ে আসবে। এই সময় বেশি বেশি করে পানি খাওয়ার কোনো বিকল্প কোনো রাস্তা নেই। এর পাশাপাশি ইসবগুল, তোকমা এই ধরনের আর খাবারগুলো যদি বেশি করে খাওয়া যায় তাহলে কিন্তু পেটের জন্য অনেক ভালো, পেট ঠান্ডা রাখে। কম বেশি আমরা সবাই জানি, এই কাজটা আমিও করছি। এই পর্যায়ে এসে আপনাদের কাছে আবারও একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আপনি যদি আমার ভিডিওটা এখন পর্যন্ত দেখে থাকেন আর ছোট্ট একটা লাইক দিতে ভুলে যান, তবে লাইক দিয়ে দেখে নেবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই রকমের গরমে যখন গোসল করতে যাই, এই সময় দেখা যায় যে টাঙ্কির পানি এতটাই গরম থাকে যে ফুটানো পানিও এর কাছে ফেল। তো আমরা যেহেতু ভাড়াটিয়া, চাইলেও নতুন করে পানি উঠিয়ে গোসল করা সম্ভব না, তাই ফ্রিজে বরফ রেখে বা ঠান্ডা পানি রেখে এই সময় মিশিয়ে নিয়ে নর্মাল পানির সাথে মিশিয়ে নিয়ে তারপরে গোসলের ব্যবস্থা করি। তাছাড়া আসলে এইরকম গরম পানি দিয়ে মনে হয় যে গোসল করলে গায়ে ফোসকা পড়ে যাবে, এইরকম অবস্থা হয়, তাই এই কাজটা করে নেই। আর বারবারই যেটা সবাই বলছে বা বলা হয় যে বেশি বেশি করে গাছ লাগাতে, গাছ না লাগালে হয়তো আমাদের এই দেশটা একসময় মরুভূমি হয়ে যাবে। তো যার যার সামর্থ্য অনুযায়ী ঘরে বাইরে যার যার জায়গা আছে সেখানে গাছ লাগাতে হবে বেশি করে। আর যে ধরনের গাছগুলো ঘরের আর্দ্রতা বজায় রাখতে সহায়তা করে সেই ধরনের গাছগুলো ইনডোরে রাখা যায়। আর যেহেতু এখন গরমে অবস্থা খারাপ, তাই গাছগুলোর একটু মাঝে মাঝে স্প্রে করে দিতে হবে, যাতে করে এর পাতাগুলো একটু হলেও সতেজ থাকে বা একটু পানির ছোঁয়া পেতে পারে। যার যার সময় সুযোগ অনুযায়ী এই প্রচণ্ড গরমে একটু সকালের দিকে যদি কিচেনের কাজগুলো, বিশেষ করে রান্নার কাজগুলো যদি কমপ্লিট করা যায়, এতে করে কিন্তু গরম অন্য সময় থেকে একটু হলেও কম লাগে। তাই রান্নাবান্নার কাজটা যদি সকালের দিকে বা নয়টা দশটার মধ্যে শেষ করা যায়, তাতে করে বেশ ভালো লাগে। কিন্তু দুপুরের যে গরমটা থাকে সেই গরমটার থেকে একটু হলেও স্বস্তি পাওয়া যায়।
এই সময় আমি পান্তা ভাত খেতে বেশ স্বস্তি পাচ্ছি বা ভালো লাগছে। তো গরমে এর চেয়ে আর বেটার খাবার কিছু হতে পারে না। তো ভাত দেখা যাচ্ছে যে রান্না করে পানি দিয়ে রাখছি আর পান্তা ভাত খাচ্ছি, পেট ঠান্ডা থাকছে, খেতেও ভালো লাগছে। প্রচণ্ড গরমে অন্য খাবারগুলো আসলে খাওয়া যাচ্ছে না, আর এই সময় পান্তা ভাতটাই বেশি ভালো লাগছে। তা আমি এই কাজটা করছি। জানি না ধৈর্য সহকারে এখন পর্যন্ত আমার সাথে কেউ আছেন কি না, যদি থেকে থাকেন বা আমার ভিডিওটি পুরোটা দেখে থাকেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর শেষবেলায় আবারও বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ছোট্ট একটা লাইক দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।